আমার ভাই গত রাত বালাক্তার মাঝে মানে কইছেন বুকুর মাঝে বেদনা হরে, বেদনা শুনে আমি আইছি, আমি ফুটবল খেলা থেকে আইছি। ফুটবল খেললে আইয়া আমি আমার বাইরে লইয়া মেডিকেল গেছি। মেডিকেল গিয়া এখানে ট্রিটমেন্ট লইছি, লওয়ার পরে আমার ভাই সুস্থ আসলাম। সুস্থ তারপরে আমার ভাই এখন উপজেলার একটা প্রোগ্রাম, আমি অন্য যাইরাম কি তুই বাড়ির যাই, আমি আর আমার আর দুইটা ছোট ভাই আমরা একসাথে আইছি। আসার পরে আবার রাত বারোটা সাড়ে বারোটার সময় আমার ভাই আবার বাসাতে আইসেন, আইয়া ফ্রেশ হইছেন, গোসল বাড়ছেন, পারার পরে সাইডে ভাত খাইছেন, খাইয়া এটা কইছেন তার ওয়াইফ রে যে আমার ওলা একটু আবার প্রবলেম করে বেদনায়। এখন ও বাইবে আমরা আবার ডাক দিছেন, ডাক দিয়া কইছেন তোর বাইরে আবার সমস্যা করে। আমরা মেডিকেল লইয়া গেছি, মেডিকেল লইয়া যাওয়ার মাঝে তাই মোটামুটি আল্লাহর রহমতে সুস্থ আসলাম। পরে মেডিকেল গিয়া অনেক স্টপ করেছি, স্টপ করার পরে তাই আর কোনো সেন্স আমরা পাইছি না। তখন সাথে সাথে আমরা ইমার্জেন্সি ভাবে অ্যাম্বুলেন্স লইয়া রাত তিনটা সাড়ে তিনটার দিকে আমরা উসমানী মেডিকেলে রওনা হইলাম। উসমানী মেডিকেলে যাওয়ার পরে এখানে হয় তোমার ভাই আর দুনিয়াত নাই। ও তো আমরা আকাশ মাথার মাঝে ভাঙ্গা করলাম। আপনার যে বা যারা আমার বাইরে চিনইন বা আমার বাইরে জানইন, আল্লাহর বাস্তে আমার বাইরে মাফ কইরা দিবা, আমার বাইরে দোয়া করবা। আমার বাইরে যদি কোনো ভুল ত্রুটি কইরা তখন আল্লাহর বাস্তে কমার দৃষ্টিকে দেখবা। আর সবাই আমার বাইরে মন থেকে মাফ কইরা দিয়া আল্লাহ যেন আমার বাইরে বেশ জান্নাত নসিব হয়।